মঙ্গলবার পর্যন্ত দক্ষিণে তাপপ্রবাহের পূর্বাভাস, বাদ নেই উত্তরবঙ্গ। বৃষ্টি কবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি তাপপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর এবং কবে থেকে বঙ্গে বৃষ্টির প্রভাব ঘটতে চলেছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কিছুদিন ঝড় বৃষ্টিতে রাজ্যের তাপমাত্রা কিছুটা কমেছিল, তা মিটতেই ফের খেল দেখা শুরু করেছে গরমের। দিনের বাড়তে নাজেহাল দশা আমজনতার। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ বাদ যাচ্ছে না উত্তরবঙ্গও। নিচের জেলাগুলি সূর্যের তাপে পূর্বে, উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম বাড়বে, তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে। মঙ্গলবার পর্যন্ত অস্বস্তিকর আবহাওয়া থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহের পূর্বাভাস। আলাদা করে রবিবার, সোমবার তাপপ্রবাহের সতর্কবার্তা বেশি। তবে শুধুই তাপপ্রবাহের সতর্কতা নয়, কিছুটা স্বস্তির খবর দিয়েছে হাওয়া অফিস। পূর্বাভাস, এই তাপপ্রবাহের মধ্যেই রবিবার দক্ষিণবঙ্গে আটটি জেলায় বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোম মঙ্গলবার ছটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে খবর। বুধ বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে শনিবার কলকাতায় অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। বেলা বাড়তে গরমে হাঁসফাঁস বাড়বে। শুষ্ক আবহাওয়া গরম চলবে মঙ্গলবার পর্যন্ত। শহরে বৃষ্টির সম্ভাবনা কম। আজ সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি, গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক ছয় ডিগ্রি। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের নিচের জেলাগুলিতে একই অবস্থা থাকবে। রবিবার মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। তাপপ্রবাহের পরিস্থিতি তিনটি জেলায় রবি এবং সোমবার তাপপ্রবাহের পরিস্থিতি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর। সোমবারে তাপপ্রবাহ চলবে মালদাতেও। গরম অস্বস্তি থাকবে বাকি জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের জেলায় আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দুই জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দার্জিলিং সহ ওপরে পাঁচটি জেলায় এবং রবিবার দার্জিলিং থেকে মালদহ সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।